আপনারা দেখছেন Today Update News.
গায়ে থুতু দেয়াকে কেন্দ্র করে পুড়ে ছাই হলো একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়। অত্যন্ত দুঃখজনক হলেও এমনই এক ঘৃণ্য ঘটনা ঘটেছে গতকাল রাতে। সামান্য এক ঘটনায় রাতভর সংঘর্ষে জড়ালো দুই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করা হলো সিটি ইউনিভার্সিটিকে। ঢাকার আশুলিয়ায় অবস্থিত ডেফোডিল এবং সিটি ইউনিভার্সিটির শিক্ষার্থীদের এমন সংঘর্ষের পর প্রশ্ন উঠছে, বিশ্ববিদ্যালয়ে পড়ে ঠিক কি শিখছে আমাদের সন্তানেরা, যাদের হাত ধরে গড়ে উঠবে একটি সমৃদ্ধ, সুন্দর আর মানবিক বাংলাদেশ। সেখানে গায়ে থুতু ফেলার মতো তুচ্ছ ঘটনায় জ্বলে পুড়ে ছাই হলো বিশ্ববিদ্যালয়ের গুরুত্বপূর্ণ সব নথি আর শিক্ষার্থীদের বাস। কি ঘটেছে ডেফোডিল আর সিটি ইউনিভার্সিটিতে, সেসবের বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। গায়ে থুথু পড়াকে কেন্দ্র করে তর্কাতর্কি, শিক্ষার্থীদের বাসায় ও ক্যাম্পাসে হামলা, সংঘর্ষ, ধাওয়া পাল্টা ধাওয়া, ভাঙচুর ও অগ্নিকাণ্ডের মতো ঘটনা ঘটে গেছে আশুলিয়ায় অবস্থিত দুটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে। ঘটনায় দুই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মাঝে ব্যাপক ক্ষোভ, উত্তেজনা এবং ক্যাম্পাসে থমথমে পরিবেশ বিরাজ করছে। এমনকি এক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী কর্তৃক অন্যটির কিছু শিক্ষার্থীকে আটকে রাখারও অভিযোগ উঠেছে। সংঘর্ষে এখন পর্যন্ত দুই বিশ্ববিদ্যালয়ের শতাধিক শিক্ষার্থী আহত হয়েছেন বলে জানা গেছে। গতকাল ছাব্বিশ অক্টোবর রবিবার রাত নয়টা থেকে শুরু হওয়া সংঘর্ষ চলে সাতাশ অক্টোবর সোমবার সাড়ে চারটা পর্যন্ত। এই ঘটনায় সিটি বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে ব্যাপক ভাঙচুর ও অগ্নিকাণ্ডের ফলে ধ্বংসস্তূপে পরিণত হয় প্রতিষ্ঠানটি। তাছাড়া প্রতিষ্ঠানটিতে করা হয় লুটপাটও। আর এই ঘটনায় ডেফোডিল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে সিটি ইউনিভার্সিটির শিক্ষার্থীরা। এই ঘটনার পর প্রত্যক্ষদর্শী ও সংশ্লিষ্টদের বরাতে জানা গেছে, রবিবার সন্ধ্যায় সাভারের আশুলিয়ার খাগান এলাকায় ডেফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির শিক্ষার্থীদের বসবাসরত ব্যাচেলর প্যারাডাইস নামে এক বাসার সামনে ডেফোডিল ইউনিভার্সিটির এক শিক্ষার্থীর উপর সিটি ইউনিভার্সিটির এক শিক্ষার্থীর মোটর সাইকেল থেকে থুতু পড়ে। এ নিয়ে উভয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্যে তর্কাতর্কি ও বাক বিতণ্ডা শুরু হয়। পরে রাত নয়টার দিকে সিটি ইউনিভার্সিটির অর্ধ শতাধিক শিক্ষার্থী ডেফোডিলের শিক্ষার্থীদের ব্যাচেলর প্যারাডাইস নামক ওই বাসায় হামলা চালিয়ে ভাঙচুর করেন। হামলার এই ঘটনার ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়লে ডেফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির এক হাজারের মতো শিক্ষার্থী ঘটনাস্থলে জড়ো হয়ে হামলাকারী শিক্ষার্থীকে ধাওয়া করে সিটি ইউনিভার্সিটির দিকে অগ্রসর হওয়ার চেষ্টা করেন। এ সময় প্রক্টোরিয়াল টিম ও পুলিশ তাদেরকে শান্ত করার অনুরোধ জানালে তারা ব্যাচেলর প্যারাডাইসের সামনে অবস্থান নেন। পরে দুই বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ ও আইন শৃঙ্খলা বাহিনীর সহায়তায় পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণে আসে। এর মধ্যে সিটি ইউনিভার্সিটির সামনে দিয়ে আসার সময় ডেফোডিলের এক শিক্ষার্থীর উপর হামলা করার অভিযোগ ওঠে। এতে পরিস্থিতি আরো উত্তপ্ত হয়ে ওঠে। পরে উভয় পক্ষের মধ্যে শুরু হয় সংঘর্ষ ও ধাওয়া পাল্টা ধাওয়া, যা চলে ভোররাত পর্যন্ত। সংঘর্ষের এক পর্যায়ে সিটি ইউনিভার্সিটির পাঁচ থেকে সাতটি গাড়িতে ভাঙচুর করেন ডেফোডিলের শিক্ষার্থীরা। পাশাপাশি প্রশাসনিক ভবনেও ভাঙচুর চালান। এ সময় তাদেরকে অগ্নিকাণ্ড ঘটাতেও দেখা যায়। এই ঘটনায় উভয় বিশ্ববিদ্যালয়ের শতাধিক শিক্ষার্থী আহত হয়েছেন বলে দাবি উঠেছে। তাদের অনেকে বিভিন্ন চিকিৎসা কেন্দ্র থেকে প্রাথমিক চিকিৎসা নিয়েছেন এবং অনেকে এখনো নিচ্ছেন। এদিকে সরেজমিনে গিয়ে দেখা গেছে, আজ সোমবার সকালেও দুই বিশ্ববিদ্যালয়ে উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করছে। ডেফোডিল ও সিটি ইউনিভার্সিটির শিক্ষার্থীরা সবাই নিজ নিজ বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে অবস্থান নিয়েছেন। তবে উভয় বিশ্ববিদ্যালয়েরই কর্তৃপক্ষ পরিস্থিতির স্বাভাবিককরণে কাজ করছে। ডেফোডিল ইউনিভার্সিটির উপাচার্য অধ্যাপক ডক্টর এম আর কবিরের দাবি, আমি এ ঘটনায় আজ সোমবার সকাল পাঁচটায় কানেক্টেড হয়েছি এবং এখন পর্যন্ত কাজ করছি। আপাতত আমরা পরিস্থিতি সামাল দেওয়ার কাজ করছি। তিনি আরো বলেন, আমাদের কিছু শিক্ষার্থীকে আটকে রাখা হয়েছে, আমরা তাদেরকে উদ্ধারের জন্য সংশ্লিষ্টদের সঙ্গে কথা বলছি। এদিকে গত রাতে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে সিটি ইউনিভার্সিটিতে তাণ্ডব চালায় ডেফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির ছাত্ররা, যেখানে সিটি ইউনিভার্সিটির প্রশাসনিক ভবনে থাকা গুরুত্বপূর্ণ নথি পুড়িয়ে ছাই হয়ে যাওয়ার কথা জানিয়েছেন শিক্ষার্থীরা।